আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা TikTok আইডি ব্যবহার করি, তো TikTok আইডি অনেক যাবত ব্যবহার করি এবং কি আমরা TikTok ভিডিও প্রতিনিয়ত আপলোড করি, ঠিক আছে। তো আমরা এই যে আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, তো আমাদের ফোনে কি কোনো প্রবলেম আছে, মানে আমাদের যে TikTok আইডির মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, ভিডিওতে কোনো রেস্ট্রিকশন আসে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, আমরা এক সেকেন্ডে মানে এক ক্লিকে কিন্তু দেখে নিতে পারি, ঠিক আছে। তো আমরা এটা কিভাবে দেখবো ভিডিওতে দেখাবো, চলুন আমি শুরু করছি ভিডিওটি। এখানে প্রথমে আমরা কি করব, এই যে আমরা দেখতে পাচ্ছেন TikTok চলে এলাম, এখানে আমরা চলে যাব প্রোফাইলে, আমাদের প্রোফাইলে চলে যাব। এখানে প্রোফাইলে আসলাম, প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে ইটা আছে, থ্রি লাইনটা আছে। আমি আরেকটা TikTok আইডি এখানে লগ ইন করে নিচ্ছি, এর মধ্যে ভিডিও নাই তাই দেখাতে পাচ্ছি না। আমি আরেকটা TikTok আইডি লগ ইন করে নিচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন এই আইডিটা কিন্তু আমি লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব, প্রোফাইলে চলে গেলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন উপরে আছে থ্রি লাইন, ঠিক আছে। এই থ্রি লাইন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে TikTok স্টুডিও, বাকি এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু TikTok স্টুডিও আছে, এই যে TikTok স্টুডিও, এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর আমরা এখানে একটু লোডিং দেবো, দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর নিচে চলে যাব, একটু নিচে আসলাম, আরও নিচে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন মোর টুলস, মানে আরও টুলস, এখানে দেখতে পাচ্ছেন মোর টুলস। এখানে অ্যাকাউন্ট সেন্টার নাকি এখান দিয়ে অ্যাকাউন্ট কেস মনে হয়, এই যে উপরে এখানে CHE দেখাচ্ছে। তো এখানে অ্যাকাউন্ট, এখানের মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর মানে অ্যাকাউন্ট চেক, সরি এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট চেক, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন চেক হচ্ছে আমার এখানে অ্যাকাউন্ট স্ট্যাটাস, এই যে স্ক্রিনিং হচ্ছে, প্রতিটা ভিডিও স্ক্রিনিং হবে, আপনার অ্যাকাউন্টটা স্ক্রিনিং হবে, প্রত্যেকটা সেটিং আপনি এখান থেকে স্ক্রিনিং হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন হচ্ছে, কোনো ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো প্রবলেম নাই। এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট is good standing, ঠিক আছে। তো এখানে thank you for following your community guidelines, মানে আমি ফেসবুকের প্রত্যেকটা কমিউনিটি গাইডলাইন ফলো করছি, ঠিক আছে। এই জন্য আমার এখানে দেখতে পাচ্ছেন helping use keep TikTok safe. তো এখানে দেখতে পাচ্ছেন আমার সব কিছু সেফ আছে, কিন্তু দেখতে পাচ্ছেন আমি 6-7টা ভিডিও কিন্তু এখানে আপলোড করেছি, হ্যাঁ, এই জন্য কিন্তু আমার এখানে যথেষ্ট পরিমাণ ভিউ আছে, মোটামুটি যে 7-8টা ভিডিও আমি এখানে আপলোড করেছি, এই যে 7-8টা না আরও বেশি, এখানে 13-14টা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ ফলোয়ার্স এবং কি আমার এখানে ভিউ। তো এইরকম কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যে প্রোফাইলটা আছে বা ভিডিওগুলো আছে এভাবে চেক দিয়ে নিতে পারেন, খুবই সহজ 1 মিনিটের মধ্যে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন আবার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। একটা লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন যে কোন ধরনের আপনি ভিডিও চান এবং এই ভিডিওটি কেমন লেগেছে।